Welcome to Gazole Civil Service Academy. আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের ভারতের ভূগোলের ভারতের যে জলবায়ু আছে সেই জলবায়ু ইউনিটটি থেকে কোপেনের ক্লাসিফিকেশান আলোচনা করব। তোমরা যারা SLST জিওগ্রাফির জন্য প্রিপারেশন নিচ্ছ এই ভিডিওটি কিন্তু অবশ্যই তাদের জন্য। Indian climate যে ক্লাসিফিকেশান তার মধ্যে কোপেনের ক্লাসিফিকেশানটাই ভীষণ ইম্পর্টেন্ট। কোপেন আমাদের ভারতের টোটাল জলবায়ুকে মোট 9টা ভাগে ভাগ করেছেন এবং সেই 9টা ভাগের যে বৈশিষ্ট্য সেগুলো জানতে হবে, সেই 9টা ভাগের নাম জানতে হবে এবং তার সাথে সাথে ওই ক্লাইমেটটা কোন অঞ্চলে দেখা যায় সেটা আমাদের জানতে হবে। তোমাদের SLST পরীক্ষায় এখান থেকে কিন্তু একটা প্রশ্ন তোমাদের আসলেও আসতে পারে। তোমাদেরকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখবে। দেখো, কোপেন গোটা ভারতবর্ষের জলবায়ুকে মোট 9টা ভাগে ভাগ করেছেন এবং প্রত্যেকটা ভাগের একটা সংকেত দিয়েছেন। আমাদের সেই সংকেতগুলোকে জানতে হবে, তার সাথে সাথে কোন জলবায়ুর কি নাম দিয়েছেন সেটা জানতে হবে এবং তার সাথে সাথে ওই জলবায়ু কোথায় দেখা যায় এবং তার কি বৈশিষ্ট্য আছে, এইটুকু জানলেই হবে। আর এখান থেকে যদি কোনো প্রশ্ন তোমাদের আসে তাহলে আমি ভিডিওতে যা অ্যানালাইসিস করছি এর বাইরে কোনো প্রশ্ন থাকবে না। তোমাদেরকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কিন্তু অবশ্যই অবশ্যই মন দিয়ে দেখবে, ঠিক আছে? দেখো, কোপেন জলবায়ুর যে ক্লাসিফিকেশন করেছেন ভারতের ক্ষেত্রে, প্রথম যে ভাগটা দিয়েছেন তার নাম কি? প্রথম ভাগের নাম দিয়েছেন দেখো AMW। AMW হচ্ছে তার সংকেত, কিন্তু তার নামটা কি বলছে? Monsoon type with short dry season. তার সংকেত কি দিয়েছেন? AMW। এই ক্ষেত্রে বলে দিচ্ছি তোমাদের, সংকেতের ক্ষেত্রে যদি কোথাও W থাকে তাহলে মনে রাখবে উইন্টার সিজনটা হচ্ছে ড্রাই। উইন্টার সিজনটা কি হবে? ড্রাই হবে। উইন্টার সিজন হবে ড্রাই, মানে শীতকাল হবে শুষ্ক। আর যদি কোথাও থাকে এস, তাহলে বুঝতে হবে সামার সিজনটা হবে ড্রাই, তাহলে সামার সিজনটা কি হবে? ড্রাই হবে। আবার যদি কোথাও এফ থাকে সেটা মনে রাখবে নো ড্রাই সিজন, মানে কোনো শুষ্ক ঋতু নেই, নো ড্রাই সিজন, ঠিক আছে? এই কয়টা কিন্তু মনে রাখতে হবে। আমরা এই ক্লাসিফিকেশন যখন আলোচনা করব এই ওয়ার্ডগুলো কিন্তু লাগবে, ঠিক আছে? বা এই লেটারগুলো কিন্তু আমাদের লাগবে। তো প্রথম যে ক্লাসিফিকেশনটা দিয়েছেন তার নাম কি? মনসুন টাইপ, অর্থাৎ মৌসুমি ধরনের জলবায়ু, বলছে উইথ শর্ট ড্রাই সিজন, ঠিক আছে? তো তার আগে বলে দিচ্ছি, কোপেন গোটা পৃথিবীর জলবায়ুকে কিন্তু 5 ভাগে ভাগ করছেন। একটা দিয়েছেন A type, B type, C, D, E, এই 5টা ভাগ। তো এ টাইপ যে ক্লাইমেটটা সেটা যেখানেই থাকুক না কেন সেটা কিন্তু বৃষ্টিপাতটা বেশি হবে এবং উষ্ণ আর্দ্র জলবায়ু প্রকৃতির, মানে উষ্ণ আর্দ্র, যেখানে উষ্ণতাও বেশি থাকবে বৃষ্টিপাতও বেশি হবে, সেটা হচ্ছে এ টাইপ। কিন্তু এর পরে কি সংকেত দিয়েছে দেখো, এম, এম মানে মৌসুমি, তাহলে ভারতের জলবায়ুটা মৌসুমি জলবায়ু, ক্রান্তীয় মৌসুমি জলবায়ু, তাহলে এর সাথে কি যোগ করলো? এম যোগ করলো। আর তার সাথে সাথে কি দিল? ডাব্লু দিল। ডাব্লু মানে কি? উইন্টার সিজন। ডাব্লুতে কি হয়? উইন্টার, আর উইন্টার সিজন হচ্ছে শুষ্ক। ভারতবর্ষে দেখবে উইন্টার সিজন কিন্তু মৌসুমি জলবায়ু যে এরিয়াটা সেখানে কিন্তু শীতকালে কোনো বৃষ্টিপাত হয় না, তাই উইন্টার সিজনটা কি হচ্ছে? শুষ্ক। তাই নামটা কি দিয়েছেন যে AMW। তাহলে এটা কোথা থেকে আসলো? যেহেতু ক্রান্তীয় প্রকৃতির জলবায়ু, ক্রান্তীয় উষ্ণ আর্দ্র জলবায়ু, তাই এ। আর এমটা কি? যেহেতু মৌসুমী জলবায়ু তাই এম। আর তার সাথে সাথে কোন ঋতুটা শুষ্ক থাকছে? ডাব্লু, মানে উইন্টার ঋতু, উইন্টার সিজনটা কি থাকছে না শুষ্ক থাকছে, তাই AMW দিয়েছে তার নাম। ওকে, এরপর দেখো কি বলছে, here the rainfall is more than 250 centimetre. তাহলে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু ভারতবর্ষে, সেখানে যেখানে বৃষ্টিপাতটা কি 200 সেন্টিমিটারের বেশি হবে, মানে বেশি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল হবে। আর ভারতে এরকম তিনটা অঞ্চল আছে যেখানে বেশি বৃষ্টিপাত হয়। একটা পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল হয়, একটা হচ্ছে নর্থ ইস্টার্ন যে স্টেটগুলো আছে সেখানে কিছুটা হয়, আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে হয়। তাহলে ভারতের এই তিনটে এরিয়ায় কী হবে না AMW জলবায়ুর লোকেশন হবে। তাহলে ম্যাপেও সেটাকে মনে রাখতে হবে, আর রাজ্য বা লোকেশনটাও কিন্তু এইভাবে মনে রাখতে হবে। পরীক্ষাতে লোকেশন দিবে যে মালাবার কোস্টে, ঠিক আছে, বা কেরালার মালাবার কোস্টে কোন জলবায়ু দেখা যায়, তাহলে কি উত্তর হবে AMW। কেন? সেখানে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল বাধাপ্রাপ্ত হচ্ছে মৌসুমী বায়ু আর বৃষ্টিপাত হচ্ছে, তাই হচ্ছে AMW। আচ্ছা, আর কি দিচ্ছে দেখো, এই জলবায়ুর এরিয়াতে কোন কোন জায়গাগুলো আসছে, একটা মালাবার কোস্ট আর কোন কোন কোস্ট আসছে, আর একটা কি আছে western slope of the Western Ghats to the south of Goa, মানে গোয়া থেকে দক্ষিণে যে পার্টটা আছে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালটা, সেখানে কিন্তু এই জলবায়ুটা দেখা যায়। 2 নম্বর কি নর্থ ইস্ট ইন্ডিয়াতে কিন্তু এই জলবায়ুটা দেখা যায়। 3 নম্বর কি আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জেও কিন্তু এই জলবায়ুটা দেখা যায়। তাহলে আমাদের প্রথম জলবায়ু কি হলো AMW। ওকে, আচ্ছা, AMW জলবায়ুর লোকেশনটা তাহলে ম্যাপের মধ্যে দেখে নাও। বলছে দেখো এই এরিয়াটাতে দিয়েছে AMW জলবায়ু, ঠিক আছে। তাহলে এটাতে কি আছে, এখানে কেরালা আছে, কর্ণাটকের এই পার্টটা আছে, মহারাষ্ট্রের কিছুটা পার্ট আছে, গোয়া কিছুটা আছে। তাহলে এই জায়গাটাতে কিন্তু AMW জলবায়ু দেখা যায়, মানে সারা বছর 250 সেন্টিমিটারে বেশি বৃষ্টিপাত এখানে হয়। আর কোথায় হয়? এই এরিয়াতে কিছুটা জায়গাতে কিন্তু এই বৃষ্টিপাতটা হয়, এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের টোটালটাই কিন্তু AMW জলবায়ুর বৈশিষ্ট্য। এই সাথে সাথে আমি আরও কিছু ইনফরমেশন দিয়ে দিচ্ছি, যেমন এই আরব সাগরীয় যে শাখাটা আছে দক্ষিণ পশ্চিম মৌসুম বায়ুর আরব সাগরীয় শাখার ফলে কিন্তু এই করমণ্ডল উপকূল বা পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে কিন্তু মেনলি বৃষ্টিপাতটা হয়। আর জুন মাসের প্রথম সপ্তাহে এই দক্ষিণ পশ্চিম মৌসুম বায়ুর আরব সাগরীয় শাখা ভারতের জলীয় বাষ্প নিয়ে ঢুকতে চেষ্টা করে এবং ঢুকতে গিয়ে এই মালাবার উপকূলের যে পশ্চিমঘাট পর্বত আছে সেখানে বাধাপ্রাপ্ত হয়ে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। এটাকে বলা হয় মৌসুমি বিস্ফোরণ বা মনসুন বার্স্ট অফ মনসুন, ঠিক আছে। আর এইখানে যে বৃষ্টিপাতটা হয় সেটা কিন্তু আরব সাগরীয় শাখার ফলে হয় না, সেটা মেনলি কোন শাখার ফলে হয়? সেটা হচ্ছে মৌসুমী বায়ুর বঙ্গোপসাগরীয় শাখার ফলে হয়। আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিচ্ছি, যত আমরা ভারতের দক্ষিণ থেকে উত্তর দিকে যাব তত মৌসুমী বৃষ্টিপাতের পরিমাণ কমতে থাকে, ঠিক আছে। আর যত পূর্ব থেকে আস্তে আস্তে পশ্চিম দিকে আসবো ততও কিন্তু মৌসুমী বৃষ্টিপাতের পরিমাণটা কমতে থাকে, এটাকেও খেয়াল রাখতে হবে। আর ভারতবর্ষে প্রথম বৃষ্টিপাত কোথায় ঘটায়? প্রথম বৃষ্টিপাত ঘটায় কিন্তু কেরালাতে মালাবার উপকূলে, সেটা জুন মাসের প্রথম সপ্তাহে। ওকে, 1 থেকে 5 বা 1 থেকে 7 জুনের মধ্যে কিন্তু এখানে মৌসুম বায়ুটা ঢুকে যায়।
আর যদি বলে যে ভারতবর্ষের বর্ষাকাল কোন সময়, মনে রাখবে জুন থেকে September, June, July, August, September, এই 4 মাস হচ্ছে ভারতবর্ষের বর্ষাকাল। ওকে, তবে সব জায়গায় কিন্তু এই 4 মাস বর্ষাকাল নয়, কোথাও 4 মাসে একটু বেশি হতে পারে, কোথাও 4 মাসে কিন্তু কম হতে পারে। যেমন আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু মেন যে বর্ষাকাল সেটা কিন্তু 4 মাস না, সেটা 3 মাস থেকে একটু বেশি সময় আমাদের পশ্চিমবঙ্গের বর্ষা ঋতু। ওকে, আর একটা জিনিস যদি বলে মৌসুমী বায়ু প্রথম ভারতবর্ষে কোথায় ঢোকে, সেটা কিন্তু উত্তর হবে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে। সেটা কত তারিখ? মে মাসের 20 তারিখে কিন্তু ভারতবর্ষের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে মৌসুমী বায়ু কিন্তু প্রথম প্রবেশ করে। বাট বৃষ্টিপাতটা প্রথম কোথায় ঘটাচ্ছে? এই মালাবার উপকূলে, কেরালা উপকূলে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে আমাদের কোন জলবায়ু হলো? 1 নম্বর জলবায়ু। এর সাথে আমি আরও কিছু কথা বলে দিচ্ছি যেটা তোমাদের পরীক্ষাতে আসতে পারে। যেমন যদি বলে যে ভারতবর্ষে কোথায় ক্রান্তীয় চিরহরিৎ প্রকৃতির অরণ্য দেখা যায়, তাহলে এই যে জলবায়ুটা যেটা বললাম AMW, সেই জলবায়ু যেখানে যেখানে দেখা যায় সেখানে সেখানে কিন্তু ভারতের কিন্তু চিরহরিৎ ধরনের বৃক্ষ দেখা যায়। যেমন পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল, নর্থ ইস্টার্ন যে স্টেটগুলো আছে এইখানে দেখা যাবে, আর হচ্ছে কোথায়? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। তাহলে 1 নম্বর জলবায়ুর সাথে এতগুলো তোমাদের ইনফরমেশান জানতে হবে। চলো 2 নম্বর যে টাইপটা বলেছে, বলছে ট্রপিক্যাল সাভানা টাইপ, তার সংকেত কি দিয়েছে? ট্রপিক্যাল সাভানা টাইপ, তার সংকেত কি দিয়েছে দেখো AW। তো ঠিক আছে, এখানেও দেখো একটা সংকেত দিয়েছে, এ আছে, এ মানে কি বৃষ্টিপাতটা কিন্তু মোটামুটি হবে, উষ্ণ আর্দ্র জলবায়ু, বাট তার সাথে ডাব্লু আছে। ডাব্লু মানে কি? ডাব্লু মানে হচ্ছে উইন্টার সিজনটা কী হবে? শুষ্ক হবে। ঠিক আছে, মানে উইন্টার সিজনে কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাত হবে না, কিন্তু জলবায়ুটা কি উষ্ণ প্রকৃতির, উষ্ণ তার সাথে একটু আর্দ্র হবে, কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা যখন একটু কম হবে, মৌসুম বৃষ্টিপাতে কি বেশি পেলাম, আর তার থেকে যখন বৃষ্টিপাতটা একটু কম হবে তখন হয়ে যাবে AW। আর যেখানে বৃষ্টিপাতের পরিমাণ কম হয় সেখানে কিন্তু অরণ্য ততটা জন্মায় না। ঠিক আছে, বৃষ্টিপাত কম হলে সেখানে তৃণজাতীয় যে ঘাসগুলো, সেই ঘাসগুলো জন্মায়। আর ভারতের লোকেশনটা কি ক্রান্তীয় প্রকৃতির, তো ক্রান্তীয় দেখে তাই সাবানা কিন্তু তৃণভূমি হয়েছে। ঠিক আছে, সাবানা প্রকৃতির বৃক্ষ বা তার সাবানা প্রকৃতির তৃণভূমি বা ছোটো যে ঝোপঝাড় গাছপালা দেখা যায় সেটাকে বলা হয় সাবানা টাইপ। ঠিক আছে, এবং তার সংকেত কি দিয়েছে? AW, মানে ডাব্লু মানে কি বললাম, শীতকালটা কী হবে? শুষ্ক হবে। এই জলবায়ুটা কোথায় দেখা যায় মনে রাখবে, আমাদের ভারতবর্ষে যে কর্কটক্রান্তি রেখা গেছে, তাহলে এই বরাবর যদি আমি কর্কটক্রান্তি রেখাটাকে টেনে দিই, ঠিক তার দক্ষিণের যে পার্টটা, যেটাকে আমরা উপদ্বীপীয় মালভূমি বলেছিলাম ভারতের ফিজিওগ্রাফিক ডিভিশনে, সেই উপদ্বীপীয় মালভূমির দক্ষিণের কিন্তু বেশিরভাগ জায়গাটা কিন্তু এই জলবায়ুটা দেখা যাবে। তার মধ্যে অবশ্যই কি AMWটা বাদ দিতে হবে, এখানে একটা AS জলবায়ু আছে, এখানে BSHW একটা জলবায়ু আছে অল্প একটু এরিয়া, আর বাদ বাকি টোটাল পার্টটা যেটা মধ্য ভারতের উপদ্বীপীয় অঞ্চল, সেখানে কিন্তু কোন জলবায়ু দেখা যাবে? AW। আর AW মানে কি? ক্রান্তীয় সাভানা প্রকৃতির জলবায়ু। ওকে, এটা দেখো কি বলছে, here the savanna type vegetation is found. তাহলে সাভানা টাইপ ক্লাইমেট কেন বললো? সাভানা ধরনের গাছপালা আছে তাই।
The annual rainfall between 75 থেকে 150 সেন্টিমিটার। তাহলে বৃষ্টিপাত যে একদম হয় না সেটা কিন্তু বলা যাবে না, বৃষ্টিপাত হয় কিন্তু ক্রান্তীয় মৌসুমি জলবায়ুর থেকে অনেকটা কম হয়, 75 থেকে 150 সেন্টিমিটার। আর তার ফলে কি সাভানা টাইপ ভেজিটেশন এখানে তৈরি হয়েছে, তাই এটাকে বলছে savanna type of climate. Okay, আচ্ছা, মেন এরিয়াস দেখো কি বলছে, most part of the South India, Tropic of Cancer in the peninsular India. মানে এই যে ট্রপিক অফ ক্যান্সার বা কর্কটক্রান্তি রেখা, ঠিক তার দক্ষিণের বেশিরভাগ পার্টটাই কিন্তু এই জলবায়ু কিন্তু দেখা যায়। পরীক্ষাতে এটাও প্রশ্ন আসতে পারে যে ভারতবর্ষে কোন ধরনের জলবায়ু সবচেয়ে বেশি জায়গা জুড়ে আছে, তাহলে কিন্তু এটার উত্তর হবে এটাই, AW। ঠিক আছে, AW জলবায়ুটাই সবচেয়ে বেশি জায়গা জুড়ে আছে। ওকে, আচ্ছা, 3 নম্বর যেটা আছে দেখো বলছে monsoon type with dry summer or rain with winters, ভীষণ ইম্পর্টেন্ট। কি সংকেত দিয়েছে? AS, S তার সাথে এস। আগেরটা কি ছিল কিন্তু, আগেরটা ছিল AW, আর এখন যেটা দিয়েছে সেটা কিন্তু AS। এ মানে হচ্ছে ক্রান্তীয় প্রকৃতির, কিন্তু তার সাথে দেখো এস আছে। আর এস মানে কি, একটু আগে বললাম, এস মানে তো সামার, বাট সামার ঋতুটা কি হবে, সামারটা কি ড্রাই হবে না ওয়েট হবে? সামারটা হবে কিন্তু ড্রাই। ঠিক আছে, তাহলে সামার সিজনটা কী হবে? ড্রাই। সামার মানে হচ্ছে গ্রীষ্মকাল, গ্রীষ্মকাল বর্ষাকাল কিন্তু একই অর্থে ব্যবহার করা হয়। ঠিক আছে, যেহেতু বর্ষাকাল মানে কি যে এখানে গ্রীষ্ম থাকবে না তা কিন্তু না, উষ্ণতা তো বেশি থাকে, তাই আমাদের জলবায়ুর ক্ষেত্রে গ্রীষ্মকাল বর্ষাকাল দুটোই কিন্তু একই ধরতে হবে। ওকে, তো এখান থেকে বলছে সামার ঋতুটা কী হয়েছে? ড্রাই হয়েছে। তো সামার ঋতু যদি ড্রাই হয় তাহলে বৃষ্টিপাত কোনো এক সময় তো হবে, কেন? যেহেতু এ টাইপ আছে, তো বৃষ্টিপাত যদি হয় কখন হবে? সামার ঋতু যদি ড্রাই হয় তাহলে উইন্টারে হবে। ঠিক আছে, তাই জলবায়ুটার নাম কি দিয়েছে দেখো, monsoon type with dry summer or with rain in winters. তাহলে সামারটা যদি ড্রাই হয় তাহলে বৃষ্টিপাতটা কখন হবে? উইন্টারে হবে। ওকে, তাই এটার সংকেত কি? AS জলবায়ু। দেখো কি বলছে, here much of the rainfall is caused by the north east অর্থাৎ রিটার্নিং মনসুন ইন উইন্টার। ঠিক আছে, তাহলে শীতকালে বেশিরভাগ বৃষ্টিপাতটা হয় এবং তাটা কোন বায়ুর ফলে হয়? সেটা হচ্ছে উত্তর পূর্ব মৌসুম বায়ু, আর সেটাকে কি বলছে? প্রত্যাবর্তনকারী মৌসুম বায়ুর ফলে কিন্তু এই বৃষ্টিপাতটা হয়ে থাকে। কোথায় দেখো কি বলছে, there is very scanty rainfall in summer. Scanty মানে খুব কম পরিমাণে, এটা কিন্তু গ্রীষ্মকালে বা বর্ষাকালে খুব কম পরিমাণে বৃষ্টিপাত হয়, গ্রীষ্মকালে কিন্তু সেখানে বৃষ্টিপাতটা হয় না। ওকে, কিন্তু বৃষ্টিপাত কখন হচ্ছে? শীতকালে। সেটাকে আমরা কি বলবো? AS বা monsoon type with dry summer or rain with winters. Okay, কোন এরিয়াতে দেওয়া যায়? দেখো বলছে the eastern Tamil Nadu, তামিলনাড়ুর যে ইস্টার্ন পার্ট সেটা, and the south eastern part of Andhra Pradesh. তাহলে অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর কিছুটা অঞ্চলে কিন্তু শীতকালে উত্তর পূর্ব মৌসুম বায়ুর ফলে সেখানে বৃষ্টিপাত হয় এবং সেখানে গ্রীষ্মকালে বা বর্ষাকালে কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাত হয় না। তাই এই ধরনের জলবায়ুকে কোপেন কী নাম দিয়েছেন না AS নাম দিয়েছেন। ম্যাপের মধ্যে তোমরা এটাকে ভালো করে দেখে নাও। ঠিক আছে, দেখো এই যে এই যে যে এরিয়াটা, এই এরিয়াটার জলবায়ু কিন্তু এএস প্রকৃতির। এই এরিয়াটার জলবায়ু কি? এএস। তাহলে এখানে কি আছে? এখানে আছে তোমার হচ্ছে তামিলনাড়ুর করমণ্ডল উপকূল, ঠিক আছে, এবং আর কি আছে? অন্ধ্রপ্রদেশের দক্ষিণ পাটটা। তো এইখানে কি হয় বলতো, শীতকালে তো উত্তর পূর্ব মৌসুমী বায়ু এইভাবে প্রবেশ করে, তাই না? এইভাবে প্রবেশ করে, অর্থাৎ স্থলভাগ থেকে জলভাগে আসে। তো স্থলভাগ থেকে জলভাগে আসার জন্য স্থলভাগে তো জলীয় বাষ্প সংগ্রহ করতে পারে না, তাই বেশিরভাগ ভারতবর্ষে শীতকালে কি হয়? শুষ্ক থাকে, ওকে, বা বৃষ্টিপাত হয় না। কেউ যদি কখনো কোয়েশ্চেন জিজ্ঞাসা করে যে শীতকালে ভারতবর্ষে বৃষ্টিপাত হয় না কেন, তার একটাই উত্তর হবে, শীতকালে ভারতবর্ষে উত্তর পূর্ব দিক থেকে উত্তর পূর্ব মৌসুমী বায়ু ছুটে আসে জলভাগের দিকে বা সমুদ্রের দিকে। আর যেহেতু উত্তর পূর্ব জায়গা থেকে ছুটে আসছে, ওইদিকে কোথাও জলভাগ নাই, তারপরে জলীয় বাষ্প সংগ্রহ করতে পারে না, তাই বাতাস থাকে শুষ্ক, তাই ভারতবর্ষে কিন্তু হয় না কোনো প্রকার বৃষ্টিপাত। কিন্তু এই জায়গাটাতে খেয়াল করো, এই জায়গাটা দেখো অনেকটা খাঁজ কাটা আছে না, এই জায়গাটা ভালো করে দেখো একটু খাঁজ কাটা আছে। তো জলীয় বাষ্প মানে যখন বায়ুটা এইভাবে প্রবেশ করবে, উত্তর পূর্ব মৌসুম বায়ুটা, তখন কি হয়, এইখান থেকে কিছুটা জল প্রবেশ করবে। জলে প্রবেশ করার পরে আবার স্থলভাগে প্রবেশ করবে। আর এই বরাবর কি আছে? পূর্বঘাট পর্বত আছে। তো এটাতে বাধাপ্রাপ্ত হয়ে এই এরিয়াটাতে কিন্তু কিছুটা পরিমাণ শীতকালে বৃষ্টিপাত হয়, এবং সেটা কিসের ফলে? উত্তর পূর্ব মৌসুম বায়ুর ফলে। তাই ভারতবর্ষে শীতকালে কিন্তু এই জায়গাটাতে বৃষ্টিপাত হয়। কিন্তু শীতকালে ভারতবর্ষে আর একটা জায়গাতে বৃষ্টিপাত হয়, এই পাটটাতে। এই পাটটাতেও ভারতবর্ষে কিন্তু শীতকালে বৃষ্টিপাত হয়, ঠিক আছে। কিন্তু এটা মৌসুম বায়ুর ফলে হয় না। এটা মেনলি কি হয়, ম্যাপের মধ্যে দেখবে এই সোজাসুজি যদি তুমি পশ্চিম দিকে আসো, এইখানে পেয়ে যাবে ভূমধ্যসাগর। এই ভূমধ্যসাগরে কখন বৃষ্টিপাত হয়? ভূমধ্যসাগরে হয় শীতকালে বৃষ্টিপাত, মানে শীতকালে সেখানে নিম্নচাপ তৈরি হয়। সেই নিম্নচাপ সমৃদ্ধ জলীয় বাষ্প পশ্চিমা বায়ুর জন্য ঠেলতে ঠেলতে ওটাকে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে নিয়ে আসে। পূর্ব দিকে নিয়ে আসতে নিয়ে আসতে ভারতের পশ্চিম উপকূলের এই জায়গাটাতে কিন্তু পাহাড় পর্বতে বাধাপ্রাপ্ত হয়ে কিছুটা পরিমাণ শীতকালে বৃষ্টিপাত হয়। পশ্চিম দিক থেকে আসলো, তাই এটাকে বলা হয় পশ্চিমী ঝামেলা বা পশ্চিমী ঝঞ্ঝা বা ওয়েস্টার্ন ডিস্টারবান্স, ঠিক আছে। আবার ভারতের পশ্চিম প্রান্তে কি করছে? ঝামেলা তৈরি করছে, শীতকালে সুন্দর আবহাওয়াটাকে নষ্ট করছে, তাই এটাকে বলছে ওয়েস্টার্ন ডিস্টারবান্স বা পশ্চিমী ঝামেলা। পরীক্ষায় প্রশ্ন আসে যে ভারতের পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, ওইখানে শীতকালে যে বৃষ্টিপাত হয় কিসের জন্য হয়? সেটা হবে ওয়েস্টার্ন ডিস্টারবান্স বা পশ্চিমী ঝামেলার জন্য হয়। আর ভারতের দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চলের কথা যদি বলে তাহলে সেটা কী হবে? এই তামিলনাড়ুর করমণ্ডল উপকূল হবে। এখানে সামারে বৃষ্টিপাত হয় খুবই কম পরিমাণে, কিন্তু বেশি পরিমাণে বৃষ্টিপাত কখন হয়? এই রিট্রিটিং মৌসুমের ফলে হয়, ওকে। সেটা হচ্ছে কোথায়? শীতকালে। মাঝে মাঝে এখানে কিন্তু শীতকালে বন্যাও তৈরি হয় একমাত্র এই রিট্রিটিং মনসুনের জন্য। তাহলে এই আমাদের কি গেল 2 নম্বর টাইপ। 3 নম্বর টাইপ ক্লাইমেট, সেটার নাম কি? এএস। এএস মানে কি বললাম? Monsoon type with dry summer or rain with winters, ঠিক আছে, শীতকালীন বৃষ্টিপাতযুক্ত জলবায়ু।
বুঝতে পেরেছো সবাই? 4 নম্বর যে জলবায়ুটা দিয়েছে দেখো, বলছে semi arid steppe climate BSHW। এ দেখো বি দিয়েছে, এস দিয়েছে, এইচ দিয়েছে, ডাব্লু। এই এইচ মানে হচ্ছে হট, ছোট হাতের এইচ মানে হট মানে উষ্ণ জলবায়ু। আর এই ডাব্লু মানে তো আগেই জানলাম যে উইন্টার ঋতু কী হবে, শুষ্ক হবে, বা উইন্টার যে সেশনটা হবে সেটা কিন্তু শুষ্ক হবে। তাহলে BSHW। আর এসে কী হয় বলতো? এসে হয় হচ্ছে স্টেপ, ঠিক আছে। আর কোপেন বি প্রকৃতির যে জলবায়ুর কথা বলেছেন সেটা হচ্ছে উষ্ণ এবং শুষ্ক জলবায়ু। তাহলে এ প্রকৃতির কি বললাম? উষ্ণ আর্দ্র জলবায়ু। আর বি প্রকৃতির হচ্ছে শুষ্ক জলবায়ু। আর শুষ্ক বা প্রায় শুষ্ক জলবায়ু কোথায় হয়? মেনলি মরুভূমি বা প্রায় মরুভূমি অঞ্চল, তার আশেপাশে এই জলবায়ুটা দেখা যায়। তো এটাকে তিনি নাম দিয়েছেন BSHW। তার মানে এই ধরো এই একটা মরুভূমি, এটা ধরো একটা মরুভূমি, এইখানকার জলবায়ুটা ভীষণ শুষ্ক এবং প্রচণ্ড উষ্ণ। ঠিক তার পাশের যে অঞ্চলটা, সেই পাশের অঞ্চলটা তো মরুভূমি হবে না, সেটা কিন্তু প্রায় মরুভূমি হবে, ঠিক আছে। তো এই যে মাঝখানে যেটা মরুভূমি আছে তার আশেপাশে যে জলবায়ুটা সেটা কি, সেখানে হালকা পরিমাণে বৃষ্টিপাত হয়, স্টেপ জাতীয় কিছু ঘাস তৃণভূমি জন্মায়, সেই জলবায়ুটাকে বলা হয় স্টেপ জলবায়ু। তার সংকেত কি? BSHW, মনে থাকবে। রেনফল হচ্ছে 30 থেকে 60 সেন্টিমিটারের মধ্যে হয়, আর 30 থেকে 60 সেন্টিমিটার হলে গাছপালা কিন্তু সেরকম জন্মাবে না, কিছু পরিমাণে ঘাস জন্মাবে, সেই ঘাসগুলোকে বলা হয় স্টেপ। বলছে there is lack of rainfall in winter, উইন্টারে বৃষ্টিপাত হয় না, তাই ছোটো হাতে ডাব্লু দিয়েছে। Here the steppe type vegetation is found, এখানে কোন ধরনের গাছপালা বা ঘাস পাওয়া যায় সেটা হচ্ছে স্টেপ ধরনের, ওকে, মানে ছোট ছোট ঘাস টাইপ। The main areas বলছে মিডিল রাজস্থান, রাজস্থানের মিডিল পার্ট, এই যেটা দেখো এটা হচ্ছে রাজস্থান, রাজস্থানের এই পার্টটা আছে, ঠিক আছে। আর উত্তর দিকে কি আছে? পাঞ্জাব আছে। বলছে western Punjab, Haryana and the rain shadow areas of Western Ghat. Western ঘাটের কিন্তু একটা রেন শ্যাডো এরিয়া আছে, এটাকে তোমরা দেখে নাও। এটা হচ্ছে ওয়েস্টার্ন ঘাট, এই যে যে পার্টটা, এই পার্টটা কিন্তু একটা রেন শ্যাডো এরিয়া। তাহলে পশ্চিমঘাট পর্বতের কর্ণাটকে কিছুটা জায়গা আছে, পশ্চিমঘাট পর্বতের পূর্ব দিকে, সেখানে কিন্তু রেন শ্যাডো এরিয়া আছে, বৃষ্টি ছায়া অঞ্চল, তোমরা এটা জানো সবাই। তো এইখানে বৃষ্টিপাতটা কম হয়, এই 30 থেকে 60 সেন্টিমিটারের মধ্যে হয়, সেখানে কিন্তু স্টেপ ধরনের জলবায়ু বা ঘাসপালা আছে, তাই এটা স্টেপ জলবায়ু বলছে। আর কোথায় আছে? এই রাজস্থানের একদম পশ্চিমে যে পার্টটা আছে মরুস্থলী, সেটার পূর্ব দিকে, তাহলে এই এরিয়াটা রাজস্থানে আছে, এদিকে গুজরাটের কিছুটা পার্ট আছে, পাঞ্জাব হরিয়ানাতে কিছুটা পার্ট আছে, যেখানে এই ধরনের জলবায়ু বিরাজ করে, সেটার সংকেত কি? BSHW, অর্থাৎ স্টেপ ধরনের যে ক্লাইমেট, ঠিক আছে। আচ্ছা, তাহলে কোথায় কোথায় দেখা যায়? মিডিল রাজস্থান হলো, ওয়েস্টার্ন পাঞ্জাব হলো, হরিয়ানা হলো, rain shadow area of Western Ghat, এইখানে কিন্তু এই জলবায়ুটা দেখা যায়। পরীক্ষাতে কি আসবে? লোকেশন দিয়ে দিবে, লোকেশন দিয়ে বলবে এখানে কোন জলবায়ু দেখা যায়, বা এরকম ম্যাপও দিতে পারে, ম্যাপের মধ্যে এরকম হয়তো সংকেত দিয়ে দিল বা এখানে একটা কালারিং করে দিল, বলে এখানে কোপেনের কোন জলবায়ুটা দেখা যায়। তো ম্যাপটাকে কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে।
5 নম্বর আছে দেখো the hot desert type climate, BWHW, দুটোই দেখো ডাব্লু আছে, ঠিক আছে। এইচ মানে তো বললাম হট, আর বি মানে হচ্ছে মরু জলবায়ু বা প্রায় মরু জলবায়ু। তো প্রায় এই বড় হাতের ডাব্লু মানে সম্পূর্ণ শুষ্ক, প্রচণ্ড উত্তপ্ত এবং কোনো প্রকার বৃষ্টিপাত প্রায় নেই বললেই চলে, ঠিক আছে। আর উইন্টার সিজন কী হবে? অবশ্যই হবে শুষ্ক, বৃষ্টি তো হয়ই না সারা বছর, তার আবার উইন্টার কি সামার কি, তাই না? তো এই ক্ষেত্রে কিন্তু BWHW দুটো ডাব্লু থাকলে বুঝতে হবে প্রকৃত মরুভূমি জলবায়ু, যেখানে সারা বছরে কোনো বৃষ্টিপাত হয় না। তো ভারতবর্ষের কোন এরিয়াটা হবে? এই যে দেখো এই এরিয়াটা, তো এই এরিয়াটাতে কি হবে না BWHW জলবায়ু দেখা যায়, যেটাকে আমরা মরুস্থলী বলছি, সেটা হচ্ছে BWHWর জলবায়ু। বলছে rainfall is very scanty, rainfall ভীষণ কম হয়, ঠিক আছে, even less than 30 centimetre, and the temperature is high, তার সাথে সাথে বৃষ্টিপাত কম but temperature is very high, ভীষণ high. Okay, here the desert type vegetation, এখানে কোন ধরনের গাছপালা দেখা যাবে? মরু জলবায়ুর যে গাছপালা, ক্যাকটাস জাতীয় যে গাছপালা আছে, ফণিমনসা, ক্যাকটাস, এই ধরনের গাছপালা কিন্তু এখানে কিছুটা দেখা যাবে, ঠিক আছে। আর মেন এরিয়া তাহলে কোথায় হবে? অবশ্যই সবাই বুঝতে পারছো, একদম রাজস্থানের পশ্চিম দিকে হবে, যেটাকে বলা হয় মরুস্থলী। কি বলেছে দেখো, main areas the western part of Rajasthan, mainly Jaisalmer, এই দেখো জয়সলমীর জায়গার নাম দিয়ে দিতে পারে, বারমার, বিকানির, ঠিক আছে, এই সমস্ত জায়গাতে কিন্তু এই BWHW জলবায়ু দেখা যায়। ক্লিয়ার? তাহলে লোকেশন প্লাস নাম প্লাস তার বৈশিষ্ট্য সবই কিন্তু ডিটেলসে অ্যানালাইসিস করে দিলাম। চলো 6 নম্বর, 6 নম্বরটাও ভীষণ ইম্পর্টেন্ট। এই 6 নম্বর ক্লাইমেটে কিন্তু আমরা আছি, ঠিক আছে। তাহলে আমরা মালদা ডিস্ট্রিক্ট বা পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গাটা কিন্তু এই 6 নম্বর ক্লাইমেটের মধ্যে পড়ছে, ঠিক আছে। 6 নম্বর ক্লাইমেটের নামটা কি দিয়েছে দেখে নাও, এই নামটা দিয়েছে হচ্ছে CWG হচ্ছে এর সংকেত। আর কি বলছে, monsoon type with dry winter, ঠিক আছে। মনসুন, এটাও মনসুন ধরন, কিন্তু এটা সি দিয়েছে, সি মানে মনে রাখবে, তাহলে এ হলো, বি হলো, সি হলো। তাহলে সি হচ্ছে অনেকটা নাতিশীতোষ্ণ প্রকৃতির জলবায়ু, কিন্তু উষ্ণ নাতিশীতোষ্ণ হবে। উষ্ণ নাতিশীতোষ্ণ মানে সেখানে বৃষ্টিপাত হবে। বাট এখানে যেটা বলছে নাতিশীতোষ্ণ গল্প কিন্তু আসবে না। এখানে বলছে দেখো monsoon type with dry winters, জলবায়ুটা মৌসুমি ধরনের হবে, মানে মৌসুমি বায়ুর ফলে বৃষ্টিপাত হবে, কিন্তু শীতকালটা হবে শুষ্ক। প্রথমে দেখো AMW যেটা ছিল ওটাও কিন্তু চাইছিল যে শীতকাল ছিল শুষ্ক, কিন্তু ওটাও মৌসুমি, কিন্তু ওটাতে ছিল এ আর এটাতে কি ঢুকেছে সি, মানে যেহেতু এটা হচ্ছে অনেকটা উত্তর দিকে অবস্থিত তাই সি টাইপ ক্লাইমেটের মধ্যে পড়বে। এর সংকেত হচ্ছে CWG, W মানে হচ্ছে উইন্টার, উইন্টার ঋতু কি শুষ্ক হবে, আর জি মানে হচ্ছে গ্যাঙ্গেটিক এরিয়া, ঠিক আছে, জি মানে কি গ্যাঙ্গেটিক এরিয়া। তাহলে গঙ্গা যে অববাহিকা বা ভারতের যে সমভূমি অঞ্চল, সেই সমভূমি অঞ্চলে কিন্তু মেনলি যে জলবায়ুটা দেখা যায় সেটা হচ্ছে CWG বা monsoon type with dry winters. বৃষ্টিপাত দেখো 75 থেকে 200 সেন্টিমিটার, মৌসুমি বায়ুর জন্যই হয়।
দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর জন্যই হয়, ঠিক আছে। এটাকে বলছে কিন্তু monsoon type with dry winter climate. Okay, কোথায় দেখা যায়? বলছে the great plain of North India, the North East India and হচ্ছে আসাম। নর্থ ইস্ট ইন্ডিয়ার মধ্যে যে এই যে এরিয়াটা আসাম উপত্যকা, সেখানে কিছুটা দেখা যাবে। আর এই যে গোটাটা পার্ট যেটাকে আমরা বলছিলাম উত্তর ভারতের বৃহৎ সমভূমি অঞ্চল, সেখানে কিন্তু এই ক্লাইমেটটা দেখা যায়, ঠিক আছে। বৃষ্টিপাত 75 থেকে 150 সেন্টিমিটার, তার সাথে সাথে কিন্তু শীতকালটা শুষ্ক। ওকে, গ্যাঙ্গেটিক এরিয়াতে কিন্তু মেনলি দেখা যায়। চলো 7 নম্বর যে ক্লাইমেটটা আছে দেখো, বলছে কোল্ড হিউমিড উইন্টার, ঠিক আছে, উইথ শর্ট সামার। এখানে সামারটা বলছে শর্ট, ঠিক আছে। সামার যদি শর্ট হয় তাহলে উইন্টার কী হবে? দীর্ঘ হবে। ওকে, সংকেত দেখো কি বলছে DFC, একটু আগে বলেছিলাম ABC, এরপর হচ্ছে ডি। যত উত্তর দিকে যাব উষ্ণ থেকে আস্তে আস্তে শীতলতার দিকে যাব, সেটা হচ্ছে ডি। ডি মানে কিন্তু শীতল জলবায়ু না, অ্যাকচুয়ালি নাতিশীতোষ্ণ প্রকৃতির জলবায়ু, ঠিক আছে। সেখানে কিন্তু বৃষ্টিপাত বা তুষারপাত হয়, যার ফলে সারা বছরে বেশিরভাগ সময় কি আর্দ্র থাকে। তাই এখানে বলছে দেখো উইথ শর্ট সামার সিজন, সামারটা কম, জলবায়ুটা কী হবে ঠান্ডা প্রকৃতির, কিন্তু ড্রাই কোল্ড হিউমিড বলেছে। কোল্ড হিউমিড মানে ঠান্ডা প্রকৃতির, কিন্তু সারা বছরই কম বেশি ঝিরঝির করে বৃষ্টিপাত বা ঝিরঝির করে কিন্তু তুষারপাত হয়ে থাকে। আচ্ছা, এফ মানে কি বলেছিলাম একটু আগে? নো ড্রাই সিজন, মানে সারা বছরই কম বেশি কি পড়বে, উপর থেকে কিন্তু ঝিরঝির করে বৃষ্টিপাত বা তুষারপাত হবে, তাই সেখানে ড্রাই সিজন কিন্তু নেই, ঠিক আছে। আর তাহলে কী হলো DFC, এটা হচ্ছে এই জলবায়ু সংকেত। মেনলি কোথায় দেখা যায় মনে রাখবা, এটা যদি আমাদের হিমালয় পর্বত হয়, হিমালয় পর্বতের তো তিনটা ভাগ ছিল, বিশেষ করে পূর্ব হিমালয়। পূর্ব হিমালয়ের ক্ষেত্রে যে অরুণাচল প্রদেশ আছে, মেনলি অরুণাচল প্রদেশের মধ্যে যে হিমালয় অঞ্চলটা গেছে পার্বত্য অঞ্চল, সেখানে কিন্তু এই cold humid winter type climate কিন্তু দেখা যায়। এটাই কিন্তু অবশ্যই মনে রাখবে। DFC হচ্ছে এর সংকেত। ছবির মধ্যে দেখে নাও, এই যে দেখো অরুণাচল প্রদেশ আছে মেনলি, আর কিছুটা এই যে এরিয়াটা সিকিম বা অন্যান্য যে আসামের কিছুটা উত্তর পার্ট, এই এরিয়াটাতে কিন্তু DFC জলবায়ুটা দেখা যায়। তো ভাগ আছে দেখো 8 নম্বর যেটা বলেছে, বলছে তুন্দ্রা টাইপ ক্লাইমেট। এটাকে বলে দিচ্ছি যে আমাদের কিন্তু Gazole Civil Service Academy তে অনলাইন মক টেস্ট শুরু হয়েছে। আমাদের প্রথম ব্যাচটা অনেকটা এগিয়ে গেছে এবং ওদের সিলেবাসটাও প্রায় অর্ধেকটা শেষ হয়ে গেছে। আমাদের দ্বিতীয় বা second online mock test batch শুরু হচ্ছে আগামী জুলাই মাসের 20 তারিখ থেকে। তোমরা কেউ যদি এই ব্যাচে অ্যাডমিশন নিতে চাও তাহলে নিচে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবে। আমরা ইউনিট ধরে ধরে, টপিক ধরে ধরে কিন্তু এই মক টেস্টগুলো নিচ্ছি। তার সাথে সাথে আমরা মোট 6টা চ্যাপ্টারের অনলাইন আর নোটসও কিন্তু প্রোভাইড করছি। অবশ্যই কেউ যদি ইন্টারেস্টেড থাকো নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। আচ্ছা, 8 নম্বর যে টাইপটা আছে দেখো তুন্দ্রা টাইপ, নাম শুনে বুঝতে পারছি এটার সংকেত কী আছে দেখো ইটি। তো ই জলবায়ুর দুটো ভাগ, একটা ইটি আর একটা হচ্ছে ইএফ, ঠিক আছে। তো ইটি জলবায়ুটা কী বলছে তুন্দ্রা টাইপ, টিতে কী হয় তুন্দ্রা হয়। তো এই যে ভারতের ম্যাপ, ভারতের ম্যাপের ক্ষেত্রে দেখবে আগে তুন্দ্রা অঞ্চল পাবো না আগে মেরু অঞ্চল পাবো? আগে তুন্দ্রা পাবো, তারপর উত্তর দিকে মেরু অঞ্চল পাবো। তাই এই যে পার্টটা, এই যে এই পার্টটা কিন্তু তুন্দ্রা জলবায়ু দেখা যায়।
মেনলি হচ্ছে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, এই যে যে পার্টটা, এখানে কিন্তু তুন্দ্রা জলবায়ু দেখা যায়। কি বলছে দেখো, টেম্পারেচার সারা বছরের গড় কত? 10 ডিগ্রি সি এর কম হয়, ঠিক আছে। বলছে উইন্টার, বলছে there is rainfall in the form of snowfall, এখানে কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাত হয় না, কিন্তু স্নোফল হয়। ওকে, বলছে মেন এরিয়া কি? মেন এরিয়া কি বললাম? লাদাখ হবে, লাদাখ কিন্তু অ্যাকচুয়ালি এখানে হয় না, উত্তরাখণ্ড হয়, আর হচ্ছে জম্মু, উত্তরাখণ্ড হয় এবং হিমাচল প্রদেশ হয়। তার সাথে সাথে লাদাখ, কাশ্মীরের যে জায়গাগুলো একটু নিচু প্রকৃতির, সেই জায়গাতে কিন্তু এই তুন্দ্রা টাইপ জলবায়ু দেখা যাবে। তাই বলছে কাশ্মীর, লাদাখ, ঠিক আছে, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, যে জায়গাগুলো 3000 থেকে 5000 মিটার উচ্চতার মধ্যে, সেই এরিয়াতে কিন্তু তুন্দ্রা টাইপ ক্লাইমেট দেখা যায়। 9 নম্বর বলেছে যে পোলার টাইপ ক্লাইমেট, বলছে the temperature is less than 0 degree C, তাহলে টেম্পারেচার বিলো 0 ডিগ্রি সি। বলছে হোল ইয়ার, সারা বছর এরকমটা হয়। স্নো কভার্ড রিজিয়ন, বেশিরভাগ জায়গায় কী থাকে? বরফে ঢাকা থাকে। বলছে main areas are having more than 5000 metre height in the western and the middle part of the Himalayas. তাহলে এই যে জম্মু কাশ্মীর বলো, লাদাখ বলো বা হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডেই বলো না কেন, যে জায়গাগুলো 5000 মিটারের বেশি উঁচু, সেই জায়গাগুলোতে সারা বছর কি বরফ ঢাকা থাকে, সেই জলবায়ুটাকে কি বলেছে? সেটা বলছে পোলার টাইপ জলবায়ু, ঠিক আছে। এর সংকেত কি? ই সংকেত। ওকে, তাহলে আরেকবার আমি তোমাদেরকে রিভিশন করিয়ে দিচ্ছি। প্রথম 1 নম্বর যে জলবায়ুটা ছিল সেটার সংকেত কি ছিল? AMW ছিল। ওকে, 2 নম্বর যেটা ছিল সাবানা ধরনের, সেটা ছিল AW। 3 নম্বর যেটা ছিল শীতকালে বৃষ্টিপাত হয়, গ্রীষ্মকালটা শুষ্ক থাকে, সেটার সংকেত কী ছিল? AS ছিল, ঠিক আছে। আচ্ছা, 4 নম্বর একটা ছিল দেখো গ্যাঙ্গেটিক ধরনের, CWG ছিল একটা জলবায়ু, ঠিক আছে। 5 নম্বরে কি পেলাম? 5 নম্বর পেলাম স্টেপ ধরনের, BSHW, step ধরনের জলবায়ু। 6 নম্বর কি পেলাম? একটা মরু জলবায়ু পেলাম, BWHW। ওকে, আচ্ছা, 7 নম্বর কি পেলাম? তুন্দ্রা প্রকৃতির জলবায়ু, ই আর হচ্ছে টি। আর 8 নম্বরে কি পেলাম? পোলার জলবায়ু, সেটা হচ্ছে ই। আরেকটা হচ্ছে যেটা অরুণাচল প্রদেশ বা সিকিমের উপর দিকে আছে, সেই জলবায়ুটা কি ছিল না? DFC ছিল সেই জলবায়ুটা। তাহলে এই 9টা ভাগ তোমাদেরকে অ্যানালাইসিস করে দিলাম। পরীক্ষাতে যদি কোনো প্রশ্ন আছে তো এই অ্যানালাইসিসের মধ্যে থেকে কিন্তু থাকবে। তোমরা যারা ভিডিওটির শেষ পর্যন্ত ছিলে তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে থাকবে, আর তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।